Hello everyone, I am Roy. আজকে ফাইনালি লাইফ ওকেতে ওপেনিং গ্রাউন্ডে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি নিচ থেকে উপরে পারচেস করার জন্য সেই ব্রাঞ্চে ঢুকেছি। তো ব্রাঞ্চে এতটা ভিড় রে ভাই রে ভাই, আমি আসলে কোনটা কিনবো আসলে বুঝতে পারতেছিলাম না। তো আমার সাথে আমার কলিগ ছিলেন গোবিন্দ সাহা, তো উনি তো আসলে দেখে তো সব কিছু কেনা শুরু করে দিয়েছেন। তো অলরেডি আমাকে উনি বলল যে এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, এই যে এগুলো যেগুলো শার্ট দেখতেছো অনলি 350 টাকা দাম। তো আমি এখানে চুজ করলাম, এই যে এটা আমার কাছে ভালো লাগছে, বাট এটা আসলে শীতের জন্য, তো আমি আসলে গরমের জন্য কিছু পারচেস করতে চাচ্ছিলাম। তো টি শার্টও আছে এখানে, সো তোমাদেরকে আমি দেখাবো। আগে এখানে যেটা আমরা দেখতেছি এগুলো একটু দেখে নিই, এগুলো আসলে মানে ভালো। আর এই পাশেও আমি দেখলাম যে এই যে প্যান্টগুলা, অনলি এই প্যান্টের দাম 600 টাকা। তো আমরা এটা এম সাইজ দেখতেছি, আমাদের এল সাইজ লাগবে। তো প্যান্টটা আসলে অনেক গর্জিয়াস, ভালো লাগতেছে। এখানে লেখা ছিল এক পিস 600 টাকা এবং দুই পিস 1100 টাকা, তিন পিস 1500 টাকা। তো যাই হোক, প্যান্টগুলো কিন্তু অনেক ভালো। আর এখানে কিছু জকাস ছিল এবং ট্রাউজার টাইপের ছিল, এগুলো আসলে একটু প্রাইস বেশি ছিল, 850 টাকা, বাট আমার কাছে তাও ভালো লাগছে। আর বিশেষ করে ভাইরে ভাই, এই জিনিসটা যে এত সুন্দর, এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এইটার প্রাইস দেওয়া আছে অনলি অল 250 টাকা। আমার খুবই ভালো লাগছে, অলরেডি আমি একটা নিয়েছি। তো এই যে দেখো 250 টাকা লেখা এই প্রোডাক্টটা। আর দেখো কত ভিড়, এখানে সবাই পারচেস করতেছে। অনলি 150 টাকা দিয়ে গেঞ্জি, এত ভালো গেঞ্জিগুলা। আর এখানে আমার বাবু এই দেখেন তার কাজ, আসলে ট্রায়াল রুম ছিল বাট অনেক ভিড় ছিল, তো উনি প্যান্টের মধ্যে প্যান্ট পরা শুরু করে দিয়েছে। <laughs> আসলে কিছু করার নাই, যেহেতু ট্রায়াল দিয়ে নিতে হবে। তো এখানে উনি এইটা নিয়েছে, এইটাও অনেক ভালো কালারফুল। সো আমি ওনাকে এইটা পারচেস করতে বললাম, নীল কালারটা অনেক ভালো ছিল। আর এখানে যে ভিড়, ভিড়ের মধ্যে আসলে পারচেস করা একটু কষ্টকর, চলাফেরা মানে কেনাকাটা। তো যাই হোক, তারপরেও অনেক এনজয় করলাম। কার না কেনাকাটা করতে ভালো লাগে। সো আমরাও অনেক ঘোরাফেরা করে অনেক কিছু পারচেস করলাম। তো আজকের মতন আমরা অল্পই পারচেস করছি, তো আগামী দিন আরও করব। আমরা অনেক ভালো লাগলো। এখানে কিন্তু এতটা ভিড়, আমরা কেনার পর যে মানে এটা যে পারচেস করে যে বিলটা করব সেখানে অনেক ভিড় ছিল। এই ভিড়ের কারণে আমরা একটু ওয়েট করতেছিলাম। আর এই পাশটাতে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেক অনেক মানে কি বলবো, অনেক ভিড় ছিল, বাট তারপরেও পারচেস করছি, অনেক ভালো লাগছে। এই টি শার্টগুলো দেখছো, একদম Tom and Jerry, wow fantastic. এগুলোর প্রাইস একটু বেশি ছিল, এগুলো আসলে 2500 2600 এরকম। যাই হোক, আমি একটু নিজেকে একটু দেখতেছিলাম আয়নাতে। তো যাই হোক, এই পাশে অনেক অনেক শার্ট আছে, হাফ শার্ট, জকাস, তারপর জিন্স প্যান্ট, কার্গো প্রচুর। সো আজকে আমি হালকা পাতলা কিনেছি, আর দেখি এর মধ্যে আবার হয়তো কোনো দিন যাব। তো যখন আবার পারচেস করব অবশ্যই তোমাদেরকে ফুলভাবে ভিডিওটা দেখাতে পারবো।
তো এভরিওয়ান, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যেহেতু আজকে হচ্ছে লাইফ ওকের গ্রাউন্ড ওপেনিং ছিল, তো যারা আসলে পারচেস করতে চাচ্ছ তারা সকাল 10টা থেকে রাত্রি 9টার মধ্যে এখান থেকে পারচেস করতে পারবে। তো আমরা পারচেস করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.